Welcome to the show.
বাংলাদেশের সুপারস্টার Shakib Khan ঈদুল আজহায় Taandob চালাতে আসছে এই অভিনেতা। নির্মাতা Raihan Rafi আবারও নতুন লুকে হাজির করেছেন তাকে। এবার এলো Taandob সিনেমার টাইটেল ট্র্যাক।
When I cry, you know why, cause in that time.
ঈদুল আজহায় মুক্তি পাচ্ছে Shakib Khan এর অভিনীত সিনেমা Taandob. Raihan Rafi নির্মিত এই সিনেমার টিজার ইতিমধ্যেই আলোড়ন সৃষ্টি করেছে দর্শকদের মাঝে। বিশেষ লুকে সাকিবের উপস্থিতির সঙ্গে চমকপ্রদ অ্যাকশন দর্শকদের কৌতূহল অনেক গুণ বাড়িয়ে দিয়েছে। বুধবার আঠাশ মে ইউটিউবে প্রকাশিত হলো Taandob সিনেমার টাইটেল সং। মাত্র এক মিনিট উনচল্লিশ সেকেন্ডের এই ভিডিওটি পুরোটাতেই ফুটে উঠেছে Shakib Khan এর ঝড়, চলছে অ্যাকশন ও ধ্বংসের পাইতারা। এটি প্রকাশ করে আলফা আইয়ের অফিসিয়াল বিবৃতিতে বলা হয়েছে, মেগাস্টার Shakib Khan এর ক্যারিয়ারের ছাব্বিশ বছর পূর্তিতে এলো তাণ্ডবের টাইটেল সং। ধ্বংস, বিপর্যয়, আতঙ্ক সব মিলিয়ে Taandob, জ্বলে উঠেছে ধ্বংসের লাল সংকেত। এই ঈদে আসছে Taandob, রক্তে আগুন ধরাবে তার প্রতিটা বিট। এর মিউজিক ভিডিও প্রকাশ্যে আসতেই ভক্তদের উচ্ছ্বাস, উত্তেজনা চোখে পড়ার মতো। ভিডিওটির মিউজিক কম্পোজ করেছে তানভীর আহমেদ, কণ্ঠ ও সুর করেছেন সিফাত আব্দুল্লাহ আবির। গত বছর তুফান সিনেমার সাফল্যের পর তাণ্ডবের মধ্য দিয়ে মেগাস্টার Shakib Khan কে নিয়ে আবারও এক হলেন নির্মাতা Raihan Rafi. সুব্রত বিশ্বাস, Amar TV.